দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার মাটিতে ঘাম ঝরিয়ে বদলে দিচ্ছেন নিজের ভাগ্য ও পরিবারের ভবিষ্যৎ। এমনই এক অনুপ্রেরণাদায়ী গল্প শোনালেন বাংলাদেশি প্রবাসী আনিস। 10 বছরেরও বেশি সময় ধরে তিনি কাজ করছেন মালয়েশিয়ায়। প্রতিদিন টানা 10 ঘন্টা নিরলস পরিশ্রমের বিনিময়ে আনিসের মাসিক আয় দাঁড়িয়েছে 5,000 রিঙ্গিত। সম্প্রতি মালয়েশিয়ান এক ব্লগারের ধারণ করা এক ভিডিও টিকটকে ভাইরাল হয়েছে। ভিডিওতে হাসি মুখে আনিস জানালেন সে গল্পই।
Malaysia kerja okey, itu tidur okey, semua okey Malaysia.
Oh, tadi yang tak okey.
Tara okey Bangladesh, tara okey mah.
Ah, Bangladesh yang tak okey.
Tara 5,000 saja.
Kat sini berapa gaji sebulan?
5,000.
Kuala Lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
তার কথায় ফুটে উঠেছে প্রবাস জীবনের বাস্তবতা ও দৃঢ় প্রত্যয়। ভিডিওটি নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দেয়। এক ব্যবহারকারী, যিনি নিজেকে বিদেশি শ্রমিকদের মানব সম্পদ কর্মকর্তা বা এইচআর হিসেবে পরিচয় দিয়েছেন, জানান, এরা সত্যি প্রচুর আয় করে, তবে তার বিনিময়ে প্রচণ্ড পরিশ্রম করে। প্রতিদিন 12 ঘন্টা কাজ, মাত্র 1 ঘন্টা বিরতি, সপ্তাহে 6 দিন টানা কর্মব্যস্ততা। অসুস্থ হলেও কাজে ফাঁকি দেয় না। তাদের একটাই লক্ষ্য, পরিবারের মুখে হাসি ফোটানো। প্রবাস জীবনের প্রতিটি মুহূর্ত কষ্ট আর সংগ্রামে ভরা। তবু আনিসের মতো লাখো প্রবাসী বাংলাদেশের পতাকা উঁচু করে যাচ্ছেন বিদেশের মাটিতে। তারা নিজেদের স্বপ্ন পূরণের পাশাপাশি দেশের অর্থনীতিতেও রাখছেন বিশাল অবদান। প্রেরণাদায়ী এসব গল্প প্রমাণ করে, ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম মানুষকে যে কোনো বাস্তবতায় সফলতার পথ দেখাতে পারে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।